টারজান দিপু এন্ড চিতার মধ্যকার খেলা হবে এখন।
আমি এটা বুঝলাম না, পিছনে খালি জায়গা রেখে আপনার সামনে ঠেলে বললেন। এই খেলোয়াড় দিও, খেলোয়াড় ভাইদেরকে পাশে নিতে হইব। ভাই একটু পাশে যান। না, আগে খেলোয়াড় ভাই করে, হ্যাঁ আগে খেলোয়াড় ভাই করে পাশে নিতে হইব।
নূর মোহাম্মদ ভাই, বাগান Sattar আছে, মাঠে আছে।
খেলোয়াড় ভাইরা পাশে গেলেই ভাই এই সাইড পাঁচ হাত পিছনে।
বাঘার সাথে লাগে না, টারজান দিপু লাগে না বাঘার সাথে ভাই।
নুরুল ইসলাম ভাই, নুরুল ইসলাম ভাই, আপনি আপনার সহযোগিতা করেন ভাই।
তোফাজ্জল ভাই, বলা হয়েছিল টারজান দিপু বাঘার সাথে খেলার জন্য, কিন্তু টারজান দিপু রাজি না লাগতে বাঘা শরীফের সাথে। শামীম, লাইভটা ক্লিয়ার কিনা একটু জানাইস তো।
ইউটিউবার আবার বেড়ে গেছে ভাই। যে ভাই লাল শার্ট ভাই, আপনার বাড়ি রাধানগর? ও মামুন ভাই একটু বসতে হয়, আবার হচ্ছে চারজন হয়েছে গা।
Sattar চান বাদশার সাথে 1 পয়েন্ট করছে, এখন আবার
আচ্ছা আর কি তো এই রাধানগরের বাইরে টাকার চাকরিরা হচ্ছে না, আবার খেলা আগে আইয়ে।
বাছাই করবে নিয়ে লাগাবে।
Doctor captain AB Tajul Islam sir, বাঞ্ছারামপুরের মাননীয় এমপি, তিনি একটি টার্মে মুক্তিযুদ্ধ বিষয়ক সংসদীয় কমিটির সভাপতিও ছিলেন। আর এই মুহূর্তে বর্তমান আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত বিশ্বস্ত একজন এমপি।
টারজান দীপু এন্ড চিতার মধ্যকার খেলা, হাই ভোল্টেজ ম্যাচ।
যে টারজান আর চিতা, হ্যাঁ রে খেলা, এ কি হচ্ছে কি হয় কম যায় না। আমরা
মতিন ভাই, জাভেদ বাদশা খেলে নাই, জাভেদ বাদশা খেলায় আসছে কিন্তু খেলে নাই।
অভিনন্দন জানাই যে Nuraiya Nazifa travels and tours agency, Jaya Juma travels and tours এজেন্সির মালিক।
ধন্যবাদ নূর মোহাম্মদ ভাই। দেখা যাক, দেখা যাক।
হ্যাঁ লাইটটা মারে কে, লাইটটা মারে কে? আচ্ছা খেলার মধ্যে লাইটটা মারে কি দেখছেন আপনি? তো দেখে না তাকসও মারলো কেন, লাইটটা নয় লোকা।
এই ভাই দূরে যান।
আচ্ছা, ইয়ে মামুন ভাই একটু বাচ্চাও শুধু আমার শামীম ভাই আছে।
ওয়েন টারজান দিপু।
জি, বাইরে একটু পিছনে আসেন সবাই, ইউটিউবার।
টারজান দিপু ওয়েন.